একটি দেশ যেখানে সময় যেন থেমে গেছে, যেখানে নদীর স্রোত জীবনের গতির প্রতিচ্ছবি আর পাহাড়ি গ্রামে বাজে প্রাচীন ঘণ্টার ধ্বনি। হ্যাঁ, বলছি লাওসের কথা। একটি গোপন সৌন্দর্যের দেশ যা হয়তো আপনার ঘুরে দেখা হয়নি, কিন্তু একবার জানলে ভুলতে পারবেন না। লাওস একটি ভূমিবেষ্টিত দেশ যার চারপাশে চীন, ভিয়েতনাম, থাইল্যান্ড, মিয়ানমার এবং কম্বোডিয়া। কিন্তু নিজস্ব একটি সংস্কৃতি, ভাষা আর শান্ত পরিবেশ নিয়ে এটি দক্ষিণ-পূর্ব এশিয়ার অন্যদের থেকে সম্পূর্ণ আলাদা। এর আয়তন প্রায় দুই লাখ ছত্রিশ হাজার বর্গ কিলোমিটার, কিন্তু জনসংখ্যা মাত্র পঁচাত্তর লাখ। রাজধানী শহর ভিয়েন্তিয়ান একান্ত নিরিবিলি শহর, যেন বড় গ্রামের মতো। লাওস একসময় ছিল লান সাং রাজ্যের অন্তর্ভুক্ত, যার অর্থ এক লক্ষ হাতির দেশ। চোদ্দশো শতকে প্রতিষ্ঠিত এই রাজ্য প্রায় চারশো বছর শাসন করেছিল। পরবর্তীতে ফরাসিরা এই অঞ্চলে উপনিবেশ স্থাপন করে। উনিশশো উনপঞ্চাশ সালে ফ্রান্স থেকে স্বাধীনতা পেলেও এরপর ঘটে গৃহযুদ্ধ এবং উনিশশো পঁচাত্তর সালে প্রতিষ্ঠিত হয় লাও পিপলস ডেমোক্রেটিক রিপাবলিক। এখন দেশটি একটি সমাজতান্ত্রিক রাষ্ট্র, কিন্তু অনেকটাই শান্তিপূর্ণ ও পর্যটক বান্ধব। লাওসের সৌন্দর্য ঠিক আলাদা। ব্যস্ত শহরের কোলাহল নেই, নেই আধুনিক উঁচু দালান, তবে আছে শান্ত নদী, সবুজ পাহাড় আর অগণিত জলপ্রপাত। লাওসের পঁয়ষট্টি পার্সেন্ট মানুষ থেরবাদ বৌদ্ধ ধর্ম পালন করে। প্রতিটি গ্রামেই এক বা একাধিক বৌদ্ধ মন্দির দেখা যায়। ভিক্ষুকদের জীবন এখানে অত্যন্ত সম্মানিত। প্রতিদিন সকালে ভিক্ষুকরা গ্রামের মানুষদের কাছ থেকে দান সংগ্রহ করেন। এটাই তাদের জীবনের অংশ। সাধারণ লাওসবাসী খুবই শান্ত, প্রার্থনাবান ও পরিবেশ বান্ধব জীবনযাপন করে। তাদের পোশাক, খাদ্য, এমনকি নাচ গানেও আছে গভীর সাংস্কৃতিক ছাপ। লাওস এখন একটি উন্নয়নশীল দেশ। প্রধান অর্থনৈতিক খাত হচ্ছে কৃষি, জলবিদ্যুৎ, পর্যটন, খনিজ সম্পদ। মানুষের জীবন খুবই সহজ। এখানে গাড়ির তুলনায় বাইক ও ছোট যানবাহন বেশি চলে। দেশটি এখন চীনের সঙ্গে রেলপথ ও অবকাঠামো উন্নয়নের অনেক এগোচ্ছে। তবে এখনকার মানুষের মুখে সবসময় একটাই কথা, সাবাই সাবাই।
মানে আরাম আর শান্তি। লাওসের সবচেয়ে বড় উৎসব পিমাই লাও, যা মূলত নববর্ষ, জল ছোড়ার উৎসব। নাচ, গান আর খাবারের আয়োজন হয় সারা দেশে।